Good afternoon friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যা হলো বেগুনের ভর্তা। আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি আপনারা লক্ষ্য করতে থাকুন। প্রথমে এখানে বড় বড় সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি, আর এবছরের নতুন আলু ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে দুটা নিয়েছি। আলুগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটা বড় সাইজের টমেটো কেটে ভালো করে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। জল ছাড়া কিভাবে প্রেসার কুকারে এক চামচ তেলে তেল দিয়ে আমি বেগুন ভর্তাটা তৈরি করলাম, আপনারা দেখতে থাকুন। সবজিগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আস্তে আস্তে করে কুচি কুচি করে নিলাম। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তারপর এখানে নিয়েছি আট দশটার মতো রসুনের কোয়া, ওইগুলোও কুচি কুচি করে নিলাম। তারপর নিয়েছি অল্প কিছু ধনে পাতা। তারপর নিলাম তিনটে থেকে চারটের মতো কাঁচা লঙ্কা। একধারে প্রেসারে ওগুলো সিটি পড়ার অপেক্ষায় আছি। তারপর কড়াইতে অল্প কিছু জিরে ফোড়ন দিলাম। তারপর কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে ভেজে ভেজে নিলাম। তারপর দিলাম দুটো শুকনো লঙ্কা। ভাজা ভাজা হয়ে আসার পর কেটে রাখা পেঁয়াজ, রসুন কুচি অ্যাড করলাম। ওইগুলো ভাজা ভাজা হয়ে আসার পর দেখুন বন্ধুরা, টমেটোটা যে প্রেসারে দিয়েছিলাম এইভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। টমেটোটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর প্রেসার থেকে সেদ্ধ বেগুন আলু সেই মশলার সঙ্গে অ্যাড করলাম।
তারপর মেশারের সাহায্যে ওইগুলোকে আস্তে আস্তে করে দলে নিব। এইভাবে আমি দলে নিলাম। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, পাশে বেল আইকনটি আপনারা অবশ্যই প্রেস করে দিবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা রইল আমার পাশে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। তারপর আমি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। যত শুকাবেন বেগুন ভর্তাটা তত টেস্টি হবে। তারপর এক চামচের মতো এখানে ঘি অ্যাড করেছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে ওপর থেকে ধনে পাতার ছড়িয়ে দিলাম। ভালো ভালো রেসিপি দেখার জন্য আমার পাশে সবসময় আপনাদেরকে চাই। আজ আসছি, নমস্কার। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমি আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। নমস্কার।